বাংলার দুয়ারে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, ঝড় জলে ছারখার হবে বাংলা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণাবর্তের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি ঝড় বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলার প্রতিবেশী রাজ্য বিহারের ওপরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত। সোমবার আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, বিহার এবং তার আশপাশের অঞ্চলের সমুদ্রে 1.5 কিলোমিটার ওপরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। হাওয়া অফিসের তরফে আরও জানানো হয়েছে, উত্তরপ্রদেশের পূর্ব অঞ্চল থেকে আসাম পর্যন্ত ছড়িয়েছে একটি নিম্নচাপ অঞ্চল। সমুদ্র 0.9 কিলোমিটার ওপর দিয়ে বিস্তৃত হয়েছে নিম্নচাপ অঞ্চলটি। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে একাধিক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ধীরে ধীরে কমবে বৃষ্টিপাতের তীব্রতা। দক্ষিণবঙ্গে আবহাওয়া থাকবে পুরোপুরি উল্টো। শুষ্ক পশ্চিমী বায়ুর প্রভাবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বাড়বে তাপমাত্রা। সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া সহ একাধিক জেলায় বাড়বে তাপমাত্রার পারদ। অন্যদিকে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের আকাশ আংশিক মেঘাচ্ছন্ন। সকাল থেকে কোথাও কোথাও হালকা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় দেখা যেতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, শহরে টানা বৃষ্টি বা বড় কোনো ঝড়ের আশঙ্কা নেই। এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 36.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস। সকাল 8টা 30 মিনিটে বাতাসের আর্দ্রতা ছিল 92%, যা শহরবাসীর জন্য প্রবল অস্বস্তির কারণ হয়ে উঠেছে। দক্ষিণবঙ্গে আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টি হলে 6 জুনের পর থেকে আবহাওয়া শুষ্ক গরম হয়ে উঠবে বলে পূর্বাভাস। জনসাধারণকে সতর্কতামূলক কিছু দিন নির্দেশ দিতে মেনে চলার নির্দেশ দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।